আসসালামু আলাইকুম। এখন আসছি রাফসানের বাড়িতে। তো আপনারা যে রাফসানের ভিডিও দেখে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, রাফসান বেশ কিছুদিন ধরে অসুস্থ, বলতে গেলে কয়েকদিন আগে একটু বেশি অসুস্থ হয়ে পড়েছিল। তো রাফসানের আব্বু রাফসান এর মধ্যে এই ভিডিও করার পরে রাফসানের শারীরিক অবস্থা কি এখন?
শারীরিক অবস্থা ও কিছুদিন আগে অসুস্থ বেশি হয়ে পড়ে। বেশি অসুস্থ হয়ে যাওয়ার পরে ডাক্তারের কাছে যখন নেই, ডাক্তার চেক আপ করে বলে যে ওর শারীরিক অবস্থা আগের থেকে অবনতি, উন্নতির কোনো আশা নাই। যে মেডিসিন দিছিলাম ওই মেডিসিনেও কাজ করে নাই, কমার বদলে আরও বেড়ে গেছে। তো এই পর্যায়ে এখন ওর ইমিডিয়েটলি অপারেশনের প্রয়োজন। ইমিডিয়েট অপারেশন না করাইতে পারলে ওর দিন যত যাবে তত শারীরিকভাবে ভিতর থেকে হার্ট ড্যামেজ হতে শুরু করবে।
আচ্ছা, তো ডাক্তারে কি কোনো টেস্ট টেস্ট দিয়েছিল?
ডাক্তার টেস্ট দিছিল, এক্স রে দিছিল, আর হচ্ছে ইকো দিছিল।
আচ্ছা, এই টেস্টগুলো তো আপনি এর আগে বলেছেন, দেশবাসীকেও জানাইছেন যে এই টেস্টগুলো আগে আপনি কখনো করতে পারতেন না, তো এবার করলেন কিভাবে?
এই টেস্টগুলো আগে করতে পারি না, এটা আর্থিক অনটনের কারণে। এবার করতে পারছি রাফসানের ভিডিও ফেসবুকে দেওয়ার পরে, মানুষের কাছে আপনাদের কাছে সাহায্য সহযোগিতা চাওয়ার পরে ওর সাহায্যের জন্য এখন পর্যন্ত 1,65,000 প্লাস টাকা আসছে।
আচ্ছা, এখন মূলত অপারেশনের তাহলে 1,65,000 টাকা আপনি পেয়েছেন।
জি।
আপনার বিকাশ নাম্বার কোনটা?
আমার বিকাশ নাম্বার এই যে 997, এয়ারটেল, এটা বিকাশ, রকেট, নগদ সবই এটা।
আচ্ছা, তো আপনার যে আপনার অপারেশনের জন্য টোটাল রাফসানের কত টাকা দরকার?
4.5 লক্ষ টাকা দরকার।
আচ্ছা, 4.5 লক্ষ। এখন ম্যানেজ হয়েছে কত?
1,60,65,000 টাকা।
1,60,65,000 টাকা। তো রাফসানের মূলত মেইন সমস্যাটা কি? হার্টের বাল্ব শুকিয়ে গেছে?
ওর মেন সমস্যা হচ্ছে ওর হার্টের বাল্ব দুটা শুকায় গেছে, আর হচ্ছে হার্ট থেকে উৎপন্ন যে রক্তনালী, এটা জন্মগতভাবে পরিমাণের চাইতে বেশি এবং ভাঁজ পড়া, দুইটা জায়গা ব্লক। এক রক্ত যতটুকু উৎপন্ন হয় হার্ট দেখে হার্টের ওই বাল্বের ভিতর চাপার কারণে রক্ত সঞ্চালন হয় না, আর যতটুকু সঞ্চালন হয় ওই যে বাড়তি যতটুকু আছে ওইটুকু যে বাধাগ্রস্ত হওয়ার কারণে মস্তিষ্কে রক্ত পৌঁছায় না, মস্তিষ্কে রক্ত পৌঁছায় না, যার কারণে দেখা যায় যে যখনই রক্ত মস্তিষ্কে কম পৌঁছায় তখনই ও খিঁচুনি হয়। খিঁচুনি হয় বলতে এটা ডাক্তার বলছে যে মিনি স্ট্রোক করে, যেটা লাস্ট 3-4 দিন আগে করছিল। রাত্রিবেলা রাফসান একদম ছিলই না।
এখন ডাক্তার কি বলছে, অপারেশন কবে করবে?
ডাক্তার বলছে যে ওর যা রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী ওর কন্ডিশন এত খারাপ যে ইমিডিয়েটলি এ মাসে করাতে পারলে ভালো হতো। তো ডাক্তার বলছে যে তুমি কি প্রস্তুত? আমি বললাম যে স্যার আমার তো টাকা পয়সার ম্যানেজ নাই। তা বললো যে তাহলে আমরা লাস্ট 15 দিনের ওষুধ দিয়ে ওরা ছেড়ে দিলাম, 15 দিনের ভিতরে তুমি টাকা পয়সার ম্যানেজ করবা, করে এসে দ্রুত ওর অপারেশনের ডেট নিয়ে যাবা।
আচ্ছা, তো এখন কত টাকা ম্যানেজ করতে পারলেন?
এখন পর্যন্ত যেটা আসছে সাহায্য এইটাই আমার, তাছাড়া আমার অন্য কোনো সাইড নাই যে আমি সেভাবে ব্যবস্থা করব।
আচ্ছা, তো আপনার যে এখন পর্যন্ত আপনার যে 1,65,000 টাকা ম্যানেজ হয়েছে, আর বাকি টাকা বাকি রইল তাহলে কত?
বাকি হলো 3 লাখ, 2 লাখ
আচ্ছা, 2,40,000, 2 লাখ, 2.5 লাখ থেকে 3 লাখ টাকা প্রয়োজন, এই তো?
85, জি, 2,85,000 টাকা
না, তাহলে তো আরো বেশি হয়। আচ্ছা, যাই হোক, ধরেন আরো 3 লাখ, 2,80,000 থেকে 3 লাখ টাকার মতো প্রয়োজন।
প্রয়োজন।
তো আপনার কি কোনোভাবে এই টাকা ম্যানেজ করা সম্ভব হবে?
আমার তো কোনোভাবে সম্ভব না, আমি তো নিরুপায় আপনাদের কাছে হাত বাড়াইছি। এখন আপনারাই আমার একমাত্র বল ভরসা, আপনারা যদি আগায় আসেন তাহলে আমি আমার বাচ্চার দুনিয়ায় টিকায় রাখতে পারবো। অসুস্থ।
আচ্ছা, যারা যারা এই সাহায্য করেছে আপনাকে সর্বনিম্ন কত টাকা দিয়েছে এবং সর্বোচ্চ কত টাকা দিয়েছে এটা একটু বলবেন।
আমাকে সর্বনিম্ন 15 টাকাও দিছে, সর্বোচ্চ 1 লাখ টাকা দিছে।
আচ্ছা, 15 টাকা দিচ্ছে, এরকম কি কেউ আপনাকে ফোন কল করছে যারা অল্প টাকা দিয়েছে?
আমাকে দুইজন ফোন করছে যে ভাই আমি 50 টাকা দিতে পারবো। তো আমি বলছি ভাই আপনি যদি আমাকে 5 টাকাও দেন এটাও আমার জন্য এখন খুব প্রয়োজন, আপনার এই 5 টাকায় আমার কাছে অনেক।
আচ্ছা, আর যে 1 লাখ টাকা পাঠাইছে সে কি এই ফোন কল করছিল?
যে 1 লাখ টাকা দিছে সে আমার সাথে কোনো যোগাযোগ করে নাই, না যোগাযোগ করে নাই।
যোগাযোগ করে নাই, 1 লাখ টাকা দিয়ে দিছে। আচ্ছা, যাই হোক, আপনার যারা সাহায্য করেছে তাদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে?
অবশ্যই বলার আছে, বলার আছে যে আপনারা এই যে একটু একটু করে যে আমার 1,65,000 টাকা দিচ্ছেন, এই টাকা তো আমার ইনকাম করতে বা এক জায়গা করতে 2 থেকে 3 বছর লেগে যেত, তাতেও পারতাম কিনা সন্দেহ। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, কৃতজ্ঞতা আসলে প্রকাশ করে শেষ করা যাবে না, কিভাবে করব সেটাও জানি না, কিন্তু আমি মন থেকে সারা জীবন আপনাদের জন্য দোয়া করব। যতদিন বাঁচবো, রাফসান বেঁচে থাকলে ও আপনাদের জন্য সারা জীবন দোয়া করে যাবে। প্রতিটা মোনাজাতে নামাজে আপনারা আমার প্রত্যেকটা দোয়াতে আপনারা থাকবেন।
আচ্ছা, তো আপনার যে এখন ঢাকায় কবে নাগাদ যাবেন অপারেশনের জন্য? অপারেশন তো ঢাকাই হবে, তাই না?
অপারেশন ঢাকায় হবে।
আচ্ছা, তো ঢাকায় কবে যাবেন?
এখন সম্পূর্ণ টাকার ব্যবস্থা করতে পারলে ডাক্তার বলছে ডেট আনবা, ডেট নিয়েই ঢাকা যাবা।
দাঁড়াও দাঁড়াও। রাফসানের আম্মুর কিছু কি বলার আছে যারা সাহায্য পাঠিয়েছে আপনার সন্তানের? আপনি যে সন্তানকে বাঁচানোর জন্য যে আকুতি জানাইছিলেন দেশবাসীকে, যারা সাহায্যের হাত বাড়িয়ে দিছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
যারা আমার ছেলের জন্য সাহায্য পাঠাইছে তারা আমি দোয়া করে তাদের ঋণ শোধ করতে পারবো না, কিন্তু দোয়া করে তাদের জন্য দোয়া করব, তারা যেন ভালো থাকে, তার সুস্থ থাকে, যেখানেই থাক ভালো থাক।
আব্বু সুস্থ থাকে, মানুষের পাশে দাঁড়াইতে পারে।
আমার মানুষের আমার ছেলের বাঁচানোর জন্য তারা সাহায্য পাঠাইছে, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যাতে অপারেশন করে সুস্থ আসতে পারে। আমার ছেলের পাশে দাঁড়াইছেন, আমার ছেলের পাশে আর একটু দাঁড়ান, যাতে আমার ছেলের অপারেশন করে সুস্থ করে আমার কোলে আমি যাতে ফিরে আনতে পারি। উপরে আল্লাহ আছে আর নিচে আল্লাহর মা ওসিলায় আপনারা যদি সাহায্য করেন তাহলে আমরা আমার রাফসানরে অপারেশন করে আমার বাড়ি ফিরে আনতে পারি, সুস্থ করতে পারি। ডাক্তারে বলছে যে ও অপারেশন করলে 6 মাসের ভিতর সুস্থ হয়ে যাবে।
আচ্ছা
আর যদি অপারেশন না করতে পারি তাহলে ওর কেমরেই অবস্থা খারাপ হয়ে যাবে, ওর বাঁচার কোনো ই থাকবে না। আপনারা দয়া পাশে দাঁড়ান, আমার রাফসানের জন্য দোয়া করেন। সে
আচ্ছা, তো আপনার যে এর আগে আপনারা যখন হাসপাতালে যাইতেন বললেন যে পাশের বেডের মানুষও রাফসানকে দুধ কিনে দিত বা কি ওষুধ কিনে দিত বা কি চিকিৎসার জন্য সাহায্য করত, এখন কি তার থেকে একটু আপনাদের অবস্থান পরিবর্তন হয়েছে যে মানুষের সাহায্য পেয়ে? মানে আগে তো ডাক্তার দেখাইতে গেলেও আপনাদের অন্য মানুষের কাছ থেকে সাহায্য নিতে হইতো, এখন কি সেটা ইনশাল্লাহ পারতেছেন?
ইনশাল্লাহ পারতেছি। আপনারা পাশে দাঁড়াইছেন, আমার ছেলের জন্য সাহায্য করছেন, আপনার দেশবাসীর জন্য আমার ছেলের ডাক্তার দেখাইতে পারছি, ডাক্তার দেখাইছি। আমার ছেলের অপারেশন করার ডেট দিছে 15 দিনের ভিতরে টাকা গুছায় ডাক্তারে বলছে যে ডেট সামনে মাসে অপারেশন করা লাগবে।
আচ্ছা রাফসানের আব্বু, তো আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি এবং আপনাকে সাহায্য করার মাধ্যম কি? আপনি একটু নাম্বারটা যদি বলতেন মুখে আবারও।
আমার সাথে যোগাযোগ করার মাধ্যম এই যে নিচে যে নাম্বার 01660139997। আমি আবারও বলি 01660139997। এই নাম্বারে আমারে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারবেন। এই নাম্বারের মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
এবং যদি রাফসানকে কেউ ভিডিও কলে দেখতে চায়,
এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে রাফসানরে দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপ আছে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আচ্ছা, তো আরেকটা শেষ প্রশ্ন আমার জানার ইচ্ছা যে রাফসান মাঝে মধ্যে যে মাথার মধ্যে আঘাত করে, ভিডিও করা অবস্থা আপনার শরীরের সাথে বারবার আঘাত করে, আবার দেয়ালের সাথে আঘাত করে, এইটার আসলে মূল কারণ কি?
এটার মূল কারণ
এটা কিন্তু আমার প্রশ্ন না, এটা আরো দেশবাসী অনেকে প্রশ্ন করছে, কমেন্ট করছে যে ও আসলে মাথার মধ্যে দিয়ে বারবার আঘাত করে কেন, মানে শরীরের সাথে বা কি চেয়ারের সাথে ভিডিওর মধ্যে উঠছে এরকম ফুটেজ, তো এইটা কেন করে?
আমি ডাক্তারকে যখন জিজ্ঞেস করলাম যে স্যার ও তো এরকম যা পায় তার সাথে মাথায় আঘাত করে, মাঝে মাঝে করে, আবার মাঝে মাঝে কিছু কিছু সময় ভালো থাকে। তো ডাক্তার বললো যে শোনো, ওর হার্টের বাল্ব তো এমনিতেই শুকানো, ওখান থেকে রক্ত খুব স্লো সঞ্চালন হয়, তারপর যতটুকু সঞ্চালন হয় ওর যে রক্ত মস্তিষ্কে পৌঁছাবে ওইটা বারবার বাধাগ্রস্ত হয়, ওই যে রক্তনালী ভাঁজ পড়া ওইখানে, এখানে সম্পূর্ণভাবে শুধু মস্তিষ্কে না পুরো শরীরে রক্ত সঞ্চালন না হওয়ার কারণে ওর মাথার ভিতর যন্ত্রণা হয়। এই কারণে মস্তিষ্কে রক্ত সঞ্চালন ঠিকঠাক না হওয়ার কারণে ও এভাবে মাথা গুতায়, এত মাথায় ওর যন্ত্রণা।
আচ্ছা, তো আপনারা শুনতে পারলেন বর্তমান অবস্থা এবং আগামীতে ওর অপারেশনের বিষয়ে। তো আপনারা সকলে রাফসানের জন্য দোয়া করবেন।
এই যে বাবা, এই যে বাবা, এই যে, এই যে বাবা, বাবা, বাবা,
আসলে রাফসান অনেক কান্নাকাটি করে, অনেক দুষ্টামি করে। তো আপনারা ওর জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ ওর মায়ের কোলে ফিরে আসতে পারে।
এই যে বাবা, এই যে, এই যে বাবা, এই যে
আপনাদের যারা আপনারা অর্থ দিয়ে সাহায্য করেছেন, সবার সাহায্যের উছিলায় আসলে যেই পরিবারটা বলছে যে রাফসানের আব্বা একটা ভিডিওতে যে সে 18 টাকার একটা ওষুধ কিনে দিতে পারতো না সন্তানকে, মানে হাসপাতালে ভর্তি করার পরে কখনো সন্তানের জন্য খাবার, পর্যাপ্ত খাবারটুকু কিনে নিয়ে যেতে পারতো না।
আমার বাবা করে, আমার বাবা করে, আমার আব্বা করে, আমার আব্বু করে, আব্বু করে, আব্বা রে, এই যে বাবা, এই যে,
তো এরকম পরিস্থিতি সে পার করছে।
এই যে বাবা, এই যে, এই যে,
আর সেইখানে ওর আব্বু টেস্ট দিলে সে টেস্টগুলো করতে পারতো না টাকার অভাবে। সেইখানে যে আপনারা 1,65,000 টাকা প্লাস সাহায্য পাঠিয়েছেন, সেই সাহায্য আসলে পেয়ে ওর আব্বু পাওয়া, মানে যখন টাকা পয়সা পাচ্ছে তখন প্রতিনিয়ত আপডেট জানাচ্ছে, ঠিক আছে। তো আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য ওর পরিবার সবসময় দোয়া করে।
এই যে বাবা, এই যে, এই যে বাবা, এই যে বাবা, এই যে বাবা, এই যে, এই যে আমার বাবা করে, ইরে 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 বাবা করে কিভাবে করে, এই যে বাবা, এই যে, এই যে বাবা, এই যে।
তো একজন বাবা আসলে, মানে আমি যখন আসলাম, আপনি উঠে যান, আপনি পিছনে যান, বসেন এখানে, এটা আবার নিবি।